প্রেসার করে আসলে।
আগে গাছ লাগাও একটু একটু আয় রে কোনে রয়েছে।
এরা কই?
ও
এরা কই?
এরা বাসায়।
খবর সবাই মারলো না,
জয় ভাই তো আইবই না, জয় ভাই কইল আমারে,
আইবো নাকি? কালকে টাকা নিছে।
হ্যাঁ বলে পরশু
টাকা নিচে রেখে আইব না।
শরীরটা চলতেছে না,
টাকা ধরে টাকা নিলে কোন দিনে আইছে টাকা নিয়ে।
শরীরটা দুর্বল বুঝছো, এটা লাগে।
গালা ভিজাইছস? দুই বাইন শুধু এক বাইন শুধু ফোন ধরে কত বড় মাথা ফোন দেওয়ার সমস্যা হলো কইতে হইব তো,
ধরে না ফোন,
ধরে না ফোন।
টাকা পাইছে না ধরে, টাকা পাইলে তো
বক্সটি দেওয়া শেষ?
এখানে তো দুইজন মারা গেছে, একটা বয়স্ক লোক দেখলাম নতুন চালাতে
হুম, হ্যাঁ,
নতুন চালাতে গেছে, ঢুকতেছে না।
এছাড়া তেল তুল দিয়ে লিপা টিপা দিস.
চাও যদি হইয়া যায় মেশিন গান, যত হয়ে যায় বুঝিয়াম দাম। এ ব্যাটারি চার্জ হয় না, ভর্তি হয়ে গেছে।
লাহোর কালান্দার্সের রিশাদ হোসেনের সতীর্থ স্যাম বিলিংসকে সাংবাদিকদের প্রশ্ন, আইপিএল নাকি পিএসএল কোনটা সেরা?
ও।
বিলিংসের পাল্টা জবাব, You want me to say something silly? বুঝদার পাকিস্তানিরা এই কথার মর্মার্থ বুঝতে পারল না, প্রশ্ন চালিয়ে গেল, আর কোনো লজ্জা। পিএসএল খেলছেন তাতে কি, হাটে হাড়ি ভাঙতে ভুল করলেন না বিলিংস। সরাসরি জানিয়ে দিলেন, আইপিএল হেরে গিয়ে শুধু পিএসএল থেকে নয়, বিশ্বের যে কোনো ফ্রাঞ্চাইজি লিগ থেকে। বিলিংসের কথা উড়িয়ে দেওয়ার উপায় কি? এই তো চলতি সপ্তাহে প্লেয়ারদের চুল শুকানো, হেয়ার ড্রায়ার আর দর্শকদের পঁচিশ হাজার রুপির বাইক দিয়ে সমালোচনার মুখে পড়েছিল পিএসএল কর্তৃপক্ষ। নেটিজেনরা সেই ছবি পোস্ট দিয়ে তো পারলে হাসতে হাসতে মাটিতে লুটিয়ে পড়ে। ডেভিড ওয়ার্নার, ডেভিড উইজার মতো বড় ক্রিকেটারদের যখন আইপিএল এ জায়গা হয় না, তখন তাদের পুনর্বাসন করা হয় পিএসএল এ। এই টুর্নামেন্টের মান কখনো ভারতীয় আইপিএল কে টেক্কা দিতে পারে না।
দুই হাজার পনেরো সাল থেকে শুরু হয় পিএসএল এর যাত্রা। এরও আট বছর আগে শুরু হয় ক্রিকেটের সবচেয়ে জাঁকজমক শো আইপিএল এর। শুরু থেকেই দেশ বিদেশে আয়োজন করে আসর। দলগুলো টাকার বস্তা নিয়ে বসে থাকে কার চেয়ে কে সেরা ক্রিকেটার কিনবে বলে। শুধুমাত্র সম্প্রচার সত্ত্ব থেকে যা আইপিএল আয় করে সেটাই বাকি দেশের কাছে স্বপ্ন। মোটা দাগে আইপিএল কে গোপনে ফলো করে বিশ্বের তাবৎ ফ্রাঞ্চাইজি লিগগুলো। তবুও পাকিস্তানিরা মানতে চায় না, হয়তো আবারও কোনো ক্রিকেটারকে প্রশ্ন করে বসবে আইপিএল নাকি পিএসএল সেরা।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যিনি সবসময় অপ্রত্যাশিত পদক্ষেপের জন্য পরিচিত, এবার বিশ্বকে চমকে দিলেন ইরানের সঙ্গে আলোচনায় বসার সিদ্ধান্ত নিয়ে। বারো এপ্রিল ওমানে শুরু হয়েছে ইরান যুক্তরাষ্ট্র পারমাণবিক আলোচনা, যেখানে আলোচনার কেন্দ্রে রয়েছে ইরানের পরমাণু কর্মসূচি। তবে এর পেছনে যে রাজনৈতিক ও সামরিক জটিলতা রয়েছে তা গোটা মধ্যপ্রাচ্যের জন্য এক নতুন অনিশ্চয়তার আশঙ্কা তৈরি করেছে। আলোচনার আগে ট্রাম্প মধ্যপ্রাচ্যে একের পর এক বিস্ময়কর পদক্ষেপ নেন। ইসরায়েলকে সামরিকভাবে শক্তিশালী করতে তিনি পাঠান উন্নত থার্ড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। পাশাপাশি ভারত মহাসাগর এবং পারস্য উপসাগরে বিপুল নৌ ও বিমান বাহিনী মোতায়েন করা হয়, যার মধ্যে ছিল ধ্বংসাত্মক যুদ্ধ জাহাজ, এয়ারক্রাফট ক্যারিয়ার ও বি ফিফটি টু বোমারু বিমান। এইসব ইঙ্গিতে ধারণা করা হচ্ছিল ট্রাম্প ইয়েমেনে হামলা জোরদার করে ইরানের বিরুদ্ধে বড় আকারে যুদ্ধ শুরু করতে যাচ্ছেন। তারপরেই আসে আলোচনার ঘোষণা, যা শুধু বিশ্বকে নয়, হোয়াইট হাউসে থাকা তার দীর্ঘদিনের মিত্র বেনিয়ামিন নেতানিয়াহুকে হতভম্ব করে দেয়। নেতানিয়াহু, যিনি ইরানের বিরুদ্ধে সামরিক হামলার প্রবল সমর্থক, অসন্তোষ গোপন না করে বলেন, আমরা উভয়ই চাই ইরান যেন পারমাণবিক অস্ত্র না পায়। যদি লিবিয়ার মতো কূটনৈতিকভাবে সম্ভব হয় তাহলে তো ভালো। বিশ্লেষকরা বলছেন, এই আলোচনা শুধুমাত্র পারমাণবিক ইস্যুতে সীমাবদ্ধ থাকবে না। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আলোচনার পরিধি বাড়ানোর ইঙ্গিত মিলেছে, যার মধ্যে রয়েছে ইরানের আঞ্চলিক প্রভাব, হুথি বিদ্রোহীদের প্রতি সমর্থন এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি। অন্যদিকে তেহরান তারা কেবল পারমাণবিক ইস্যুতেই আলোচনা করতে আগ্রহী। মধ্যপ্রাচ্যে তাদের বলয় নিয়ে কোনো দর কষাকষি তারা করবে না বলেও জানিয়েছে। তবে একাধিক কূটনৈতিক সূত্রের মতে আলোচনার একটি সম্ভাব্য ফলাফল হতে পারে ইরানের উচ্চমাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধকরণে স্থগিতাদেশ, যা পারমাণবিক বোমা তৈরির মূল উপাদান। এর বিনিময়ে তেহরান পাবে নিষেধাজ্ঞা প্রত্যাহার, পারমাণবিক কর্মসূচির অনুমতি।
এই আপোষে যুক্তরাষ্ট্র সন্তুষ্ট হলেও ইসরায়েলের জন্য এটি একটি বড় ধাক্কা হতে পারে, কারণ ইসরায়েল চায় ইরানের পুরো পারমাণবিক অবকাঠামো ধ্বংস করা হোক। অবশ্য পর্যবেক্ষকরা মনে করছেন, আলোচনা দীর্ঘায়িত হতে পারে ট্রাম্পের সাম্প্রতিক শুল্ক যুদ্ধের কারণে। বিশ্বের অধিকাংশ রপ্তানিকারক দেশের বিরুদ্ধে শুল্ক বৃদ্ধির ফলে ট্রাম্প এখন আন্তর্জাতিক চাপের মুখে রয়েছেন, যা আলোচনার অগ্রগতিতে প্রভাব ফেলতে পারে। সবকিছুর পরেও প্রশ্ন রয়ে যায়, যদি এই আলোচনা ব্যর্থ হয় তাহলে তা কি ইসরায়েল আরব সংঘাতকে আরো উস্কে দেবে?
মার্চ, এপ্রিল, মে এ তিন মাস কালবৈশাখী ঝড়ের সময়। এ সময় বেশি সময় ধরে বৃষ্টিপাত না হলেও সহসা হয়ে থাকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত। বুধবার ঢাকায় একত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত হলেও এর পরিমাণ বাড়তে পারে বলে জানায় আবহাওয়া অধিদপ্তর।
আগামী চার পাঁচ দিন মোটামুটি সারা দেশেই কিছু না কিছু বৃষ্টির সম্ভাবনা আছে। হয়তো কোথাও মাঝারি ভারী বৃষ্টি হতে পারে, কোথাও ভারী বর্ষণও হতে পারে, এরকম ভাবে হতে পারে। যেমন ঢাকা আজকে অনেক সময় নিয়ে বৃষ্টি হচ্ছে, একটার পর একটা ক্লাউড সেল ঢাকার দিকে আসছে এবং বৃষ্টি দিয়ে দিয়ে আসছে যাচ্ছে।
এদিকে গত চৈত্র মাস থেকেই দেশে কালবৈশাখী ঝড়ের সঙ্গে বৃষ্টি শুরু হয়। তাপমাত্রা কিছুটা কম থাকলেও বিশ এপ্রিলের পর সারা দেশে তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
কোথাও কোথাও মাঝারি ভারী থেকে বড় ভারী বর্ষণ হতে পারে আগামী চার থেকে পাঁচ দিন। তারপরে আস্তে আস্তে বৃষ্টির প্রবণতা কিছুটা কমে আসবে, আর বৃষ্টির প্রবণতা কমে আসে মানে তাপমাত্রা বেড়ে যাবে। তখন হয়তো মাসের শেষের দিকে গিয়ে আমরা হয়তো আবার একটা হিটের বা তাপ প্রবাহ পেতে পারি।
দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশ বজ্রপাত প্রবণ এলাকা হওয়ায় এই মৌসুমে কৃষক সহ সারা দেশের মানুষকে সতর্ক করে আবহাওয়াবিদ বলেন, বজ্রপাতের সময় মানুষ যেন নিরাপদ স্থানে অবস্থান করে।
হঠাৎ করে উত্তর পশ্চিম আকাশে মেঘলা হয়ে আসছে, তার মানে একটা কোনো কারণ আছে। আগে থেকে নিরাপদ অবস্থান হবে। নিরাপদ অবস্থান মানে কি, মাঠের মধ্যে একটা ছাউনি তৈরি করে আছে, এখানে গিয়ে দাঁড়ালাম তো হবে না, এখানেও স্ট্রাইক করতে পারে বজ্রপাত। গাছের নিচে গিয়ে দাঁড়ালাম তাও হবে না, কোনো দিয়ে কিংবা আঙ্গুল দিয়ে মাটিতে শুয়ে পড়লাম বা গুহায় আসলাম তাও হবে না। একমাত্র ঘর হলো সবচেয়ে নিরাপদ স্থান। এবং ঘরের মধ্যে কোথায় থাকতে হবে, জানালার পাশে যাওয়া যাবে না, ঘরের নির্দিষ্ট একটা জায়গায় থাকতে হবে।
আগামী পাঁচ দিন পর বৃষ্টিপাতের প্রবণতা হ্রাস পেতে পারে এবং তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
প্রবণতা কমে আসে মানে তাপমাত্রা বেড়ে যায়।
এইচ হিমেল, দেশ টিভি, ঢাকা।
কথায় বলে, যেমন বুনো ওল তেমন বাঘা তেঁতুল। ভারতের এক সিদ্ধান্তের জবাব যে বাংলাদেশ এভাবে দেবে তা ঘুণাক্ষরেও বুঝতে পারেনি কেউ। ডক্টর ইউনূস সরকার যোগ্য জবাবই দিল ভারতকে। দেশটি থেকে পণ্য আমদানিতে এবার বিধিনিষেধের ঘোষণা দিল বাংলাদেশ। নিজ দেশের ব্যবসায়ীদের সুবিধা দিতে বাংলাদেশের জন্য ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধে।
ঘোষণা দেওয়ার কয়েকদিনের মাথায় জবাব দিল বাংলাদেশও। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর এক বিজ্ঞপ্তিতে ভারত থেকে সুতা আমদানিতে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এর আগে বাংলাদেশের বস্ত্রশিল্পের প্রয়োজনীয় সুতার বেশিরভাগটাই ভারতের একচেটিয়া দখলে ছিল। সুতা ছাড়াও নিষেধাজ্ঞার তালিকায় ভারত থেকে আলু, গুঁড়া দুধ, জুস, রেডিও, টিভি, সাইকেল ও মোটর পার্টস সহ মার্বেল স্ল্যাবের মতো আরো বেশ কিছু পণ্য রয়েছে। পোশাক শিল্পে বিশ্বের অন্যতম শীর্ষ অবস্থান ধরে রাখা বাংলাদেশের জন্য সুতা প্রয়োজনীয় কাঁচামাল। এতদিন ভারত থেকে আনা সুতা বাংলাদেশের বস্ত্রশিল্পে ব্যাপক ব্যবহার ছিল। তবে মঙ্গলবার ভারত থেকে সুতা আমদানি বন্ধ করে দেওয়ার ঘোষণা আসে। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর এক বিজ্ঞপ্তিতে তা জানানো হয়।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার বলছে, বাংলাদেশের বেনাপোল, ভোমরা, সোনা মসজিদ, বাংলাবান্ধা এবং বুড়িমারি স্থলবন্দর দিয়ে সুতা আমদানি নিষিদ্ধ করা হয়েছে। মূলত এই স্থলবন্দরগুলো দিয়েই ভারত থেকে সুতা আমদানি করা হতো। তুলা উৎপাদন না হওয়ায় দেশের পোশাক খাতের প্রয়োজনীয় সুতার জন্য আমদানির উপর নির্ভর করত বাংলাদেশ। চীন, তুরস্কের মতো দেশগুলো থেকে আমদানি করা হলেও প্রায় নব্বই শতাংশ সুতার বাজার ধরে রেখেছিল নরেন্দ্র মোদীর দেশটি। তবে বাংলাদেশের বস্ত্রশিল্প মালিকদের কিছু সংগঠন ভারত থেকে সুতা আমদানি বন্ধের জন্য দাবি জানিয়ে আসছিল। বস্ত্রশিল্পে দেশীয় সুতার ব্যবহার বৃদ্ধি করার জন্য এই পদক্ষেপ বাস্তবায়নের আহ্বান জানাচ্ছিলেন তারা। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কে টানাপোড়েন শুরু হয়। সম্পর্ক উন্নয়নের বার্তা দিয়েও ভারত নানা টালবাহানা করে আসছে। চীন সফর সহ আন্তর্জাতিক অঙ্গনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সেভেন সিস্টার্স নিয়ে করা মন্তব্যে এমনি ভারত জুড়ে চলছে তোলপাড়। এর মধ্যেও বিমস্টেক সম্মেলনে ভারত ও বাংলাদেশের সরকার প্রধানের বৈঠকও হয়, কিন্তু তার কয়েকদিনের মাথায় বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে ভারত। জানানো হয়, বাংলাদেশের পণ্যের জন্য ক্ষতির মুখে পড়ছিলেন স্থানীয় ব্যবসায়ী। কয়েকশো কোটি টাকার সুতার বাজার হারানোর আগে বাংলাদেশের চিকিৎসা, পর্যটনের মতো বড় বাজার হারিয়েছে নরেন্দ্র মোদীর সরকার। এর মাধ্যমে একটাই বার্তা আসছে, বাংলাদেশ আর ভারতের উপর নির্ভরশীল নয়, বরং বহু বিকল্প রয়েছে দেশের সামনে। তাই ভারতের টালবাহানায় আর কোনো সুযোগ দেয়া হবে না। মার্জিয়া খোমা, একাত্তর।
দেখছস নাকি কত কষ্ট হইতাছে, এমনি যাও এমনি যাও, দেখা হয় না।
পশু পাখি কিংবা বন্যপ্রাণী।
In that net run rate equation, but again, when you look at West Indies, these keeping Matthew away from that. Who else has the ability to probably excel down the order? If they're looking for that net run rate equation, if they're looking for that net run rate equation, then.